রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো গলাটা একটু ভারী ভারী লাগছে, যেহেতু গতকালকে একটু ভিজেছি জলে, আজকে গলাটা ভারী ভারী লাগছে। তো যাই হোক, আমার গলাটা এমনি একটু ডিস্টার্ব, তোমরা কিছু মনে করো না। তো চলে এসেছি ছাদে, এখন বাজে 6:10। তো বাসি বাসি কাজ কমপ্লিট করে দেখো স্নান করে চলে এসেছি, একদম পুরো ভিজা। আর এই দেখো স্নান করে চলে এসেছি, পুরো ওড়নাটা একটু ভিজা না, শুকনো নিলাম। আর ছাদে এসেছি, তোমাদের দেখাবো। এখন দেখো সব ফুল তুলবো, দেখো তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাবো। এই দেখো ছাদে, ছাদে ফুল গাছে ফুল দেখো, একদম এই মাথার থেকে আস্তে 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 এই মাথা হয়ে কমপ্লিট করে এই দেখো এই মাথা যাবো, এই যে এই সব ফুল সব। তো এখন তুলবো আমার গোপুসোনাদের জন্য ফুল। তো ফুল তুলে তারপরে ড্রেস চেঞ্জ করবো, যেহেতু বৃষ্টি পড়ছে নাই ভিজে যাবো। আর ফুল গাছে প্রচণ্ড পরিমাণ জল। আর তোমাদের আর একটা নতুন জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো, এই দেখো, মানে আমাদের বাড়িতে যে যখন বাইরে যাবে সে তখন মানে ভাইয়েদের মানে মেয়েরা গিরিশোনাদের জন্য সবসময় ফুলের চারা আনে। কালকে মেয়ে বাড়িতে এসছে, তো দেখো কী কী এনেছে। এই দেখো, এই দেখো, এই একটা গাছ এনেছে, এই দেখো কি বলবো তোমাদের, এই একটা গাছ। আর গোপাল সোনার জন্য নাকি চুলে সাজাবে, তাই এই একটা গাছ এনেছে। আর এটা হাসনা, একটা একটা গাছ এনেছে। আর যেহেতু ও বলছে আমি নিরামিষ ভোজি, তাই বলছে কারি পাতাটা রাখো, ভাইদের চিড়ে টিড়ে ভাজে যখন তখন কারি পাতাটা দেবো। তো ছাদ বাগানে আর কিছু লাগাতে বাকি থাকলো না, এরকম কারি পাতাটাও নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে একটা 12 মাসের আম, এই যে এটা নিয়ে এসে 12 মাসে একটা আমের চারা নিয়ে এসছে। এই যে তো এতগুলো চারা নিয়ে এসছে, দেখো, এই দেখো এখানে পাঁচখানা গাছ নিয়ে এসছে। আর এই যে পাঁচটা গাছ নিয়ে এসছে, একটা আমের চারা আর একটা হচ্ছে কারি পাতা, আর বাদ বাকি হচ্ছে ফুলের চারা। তো এইগুলো আবার লাগাতে হবে, তো একটু ধরন না গেলে লাগাতে পারবো না। আর আমি ফুল গাছের গোড়ায় কী দিই দেখো, যে ফুলটা তুলে নিই সেই ফুলটা ঠাকুরের চরণে দিয়ে তারপরে দেখো পুজো হয়ে গেলে এই দেখো ফুল দেখো, এই যে এই ফুলগুলো, এই যে এই ফুলগুলো সব আবার গাছের গোড়ায় দিয়ে দেবো। যেহেতু এগুলো আমি বাইরে কোথাও ফেলি না, যে কোথায় গিয়ে পা দেবে না দেবে, তো কোথাও ফেলি না, এটা গাছের গোড়ায় দিয়ে দেবো। যেসব গাছের গোড়ায় অল্প অল্প মাটি তাতে গাছের গোড়ায় দিয়ে দেবো, যেহেতু মাটির কাজটাও হবে আবার এদিকে সারও হবে। তো দেখতেই তো পাচ্ছ ফুল, এই তোমরা দেখতে পাচ্ছ জানি না ফুল ফুটেছে, দেখো এই দেখো ফুল। তো এই সমস্ত ফুল এখন তুলতে হবে। এত পরিমাণে বৃষ্টি, তো বৃষ্টির জন্য একটু কম আছে মনে হচ্ছে ফুল। আর এদিকে আজকে এই না এই সব ফুল, এই যে এই দেখো সবই ফুল, এই ফুল তুলবো। আর এই দেখো এই ফুলটা তো বলেছি নতুন ফুটছে, এই দেখো, এই দেখো, এই যে এই ফুলটা হচ্ছে নতুন ফুটছে, তা ভালোই ফুটছে টুকটাক করে, ভগবানের দেওয়া হয়ে যাচ্ছে। তা আমার মতন কে কে সকালবেলায় ফুল তুলতে উঠেছো অবশ্যই বলো। কিন্তু না, কখনোই পরের বাগানে যাবে না কেউ, কেন বিশাল একটা খবর দেখেছি, খুব খারাপ লেগেছে। পরের বাগানে যাবে না, নিজের কাছে যে কটা ফুল হয় সেই কটা ফুল দিয়ে তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করুন, তাতেই ভগবান সন্তুষ্ট হবে। কিন্তু কারোর জন্য ফুলের জন্য জীবন না যায়। তো চলো এই সব ফুল সব তুলতে হবে এখন। এই যে তো এইসব ফুল তুলবো। তো কেমন লাগলে সকালের দৃশ্যটা অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যতক্ষণ না আসছে ভিডিওটি ততক্ষণ তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। আর দেখা হচ্ছে তো পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। চলো রাধে রাধে।